এই কেকটা কমপ্লিট হওয়ার পর আমার তো কাস্টমারকে কেকটা দিতেই ইচ্ছা করছিল না, এত সুন্দর এত কিউট হয়েছিল। আমার জীবনে এই প্রথম আমার কেকটা এত ভালো লাগছিল আর কি বলবো। তো এটা সেই একটা ট্রেন্ডিং কেক, তোমরা নিশ্চয়ই মনে আছে তোমাদের যে বোর্ডের এক সাইডে দেওয়া। তো এটা এখনও কিন্তু ট্রেন্ডে চলছে। তো তোমরাও যারা অর্ডার করতে চাও অবশ্যই কিন্তু আমি নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। তো তার ওপরে দেখো আমি পুরো একটা আস্ত বড় রোজ করে নিলাম। তো সেটাই হচ্ছে কাস্টমার আমাকে চেয়েছিল। তা কাস্টমার আমি যেরকম চেয়েছিল আমি সেরকমই করার চেষ্টা করেছিলাম। তারপর ডেট যেমন লিখতে বলেছিল, ফ্লাওয়ার দিয়ে দিতে বলেছিল, তো সেম টু সেম। তো কেকটা কমপ্লিট হওয়ার পর এত কিউট লাগছিল কি বলবো যে আমার কাস্টমারকে দিতে ইচ্ছা করছিল না। তো তারপর দেখো আমি যে হার লেখাগুলো লিখে নিয়েছিলাম প্রত্যেকটা কিন্তু আমায় কাস্টমার বলে দিয়েছিল, তো আমি সেরকমভাবেই লিখে নিয়েছি। আর দেখো কিছু গোল্ডেন আর সরি রেড হার্ট আর রেড ফ্লাওয়ার দিয়ে পুরো ডেকোরেশনটা কমপ্লিট করলাম। আর এই হলো এই কেকের ফাইনাল লুকটা, কেমন লাগলো কিন্তু অবশ্যই।